A P J Abdul Kalam.
Hello everyone, তোমাদের সকলকে একটা জিওগ্রাফির অর্থাৎ জিকে বেস্ট একটা ক্লাস এখানে Welcome জানাচ্ছি।
Name a book Nilgiri Tamil Nadu Tamil Nadu.
এখানে শুধুমাত্র জিওগ্রাফি নিয়েই প্রশ্ন উত্তর আলোচনা করা হচ্ছে।
Agriculture Jayalalithaa Bharat
তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নেবে। তো আজকে প্রথম প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্যাগার থাঞ্জাভুরকে বলা হয়। কোন রাজ্যে সাক্ষরতার হার বেশি? বেশি বললে কেরালা আর কম বললে বিহার। ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন পার বর্গ কিমি। আর ধান উৎপাদনে প্রথম ওয়েস্ট বেঙ্গল, গম উৎপাদনে হলো উত্তরপ্রদেশ, বাজরা উৎপাদনে Rajasthan, ইক্ষু উৎপাদনে উদয় Uttar Pradesh.
Rameshwaram is not Rameswaram, Tamil Nadu.
City of lakes বলা হয় উদয়পুরকে, নীল শহর বলা হয় যোধপুরকে।
Jagannath West Bengal.
এগুলো হলো বিভিন্ন শহরের হচ্ছে নিকনেম। নেক্সট হচ্ছে সিটি অফ ডেস্টিনি বিশাখাপত্তনম, ভারতের Manchester Ahmedabad, pink city Jaipur, city of Nawab Lucknow, orange city Nagpur, land of five rivers বলা হয় পাঞ্জাবকে, ডায়মন্ড সিটি বলা হয় সুরাটকে। উজ্জ্বলতম প্লাস উষ্ণতম গ্রহ বললে শুক্র, আর যদি বলে উজ্জ্বলতম নক্ষত্র সেক্ষেত্রে হবে সিরিয়াস। মোট উনিশটা হলো। এবার কুড়ি নম্বর প্রশ্ন, জহর সাগর বাঁধ এটা রয়েছে চম্বল নদীতে, চম্বল নদীর তীরে অবস্থিত শহর কোটা। আর চম্বল কোন নদীর উপনদী? এটা যমুনা নদীর উপনদী। শনির সবচেয়ে বড় উপগ্রহ টাইটান। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? পাললিক। আবার এখানে অপশনে পাললিক শিলার বিভিন্ন ভাগ থাকতে পারে, সেক্ষেত্রে বেলে পাথর হবে অ্যান্সারটা। গ্রানাইটের রূপান্তরিত রূপ নিস। জারোফাইটস প্লান্টস দেখা যায় মরু অঞ্চলে। ভারতের ফার্স্ট বায়োস্ফিয়ার রিজার্ভ বললে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা উনিশশো ছত্রিশ সালে হয়। পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী বা পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের দীর্ঘতম নদী বললে দামোদর, যাকে বাংলার দুঃখ বলা হয়, সর অফ বেঙ্গল। এর উপনদী দুটোর নাম বরাকর গোনার, খুব এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। গ্রেট রেড স্পট দেখা যায় এটা বৃহস্পতিতে। অনেকে ভাবতে পারে গ্রেট রেড স্পট এটা মঙ্গল হবে, কারণ মঙ্গলকে লাল গ্রহ বলা হয়, কিন্তু সেক্ষেত্রে বৃহস্পতি হবে আমাদের বৃহত্তম আয়তনের দিক থেকে গ্রহ যে বৃহস্পতি, সেখানে গ্রেট red spot বা বৃহৎ লাল বিন্দু দেখা যায়।
পূর্বতন মাদ্রাজ প্রদেশে আছে I was born in the
আর লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। তোমাদের কাছে একটা হোমওয়ার্ক থাকলো, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? কালিম্পং গঠিত হয় দু হাজার সতেরো সালে চোদ্দোই ফেব্রুয়ারি। মোট একত্রিশটা প্রশ্ন হলো। এবার বত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল।
My mother Mani Ratnam had told me was born on English to learn her school.
আর নেক্সট হচ্ছে
আমার বাবা মণিরত্নম লেখাপড়া
সর্বাধিক রোগের সীমানা আছে ঝাড়খণ্ডের সাথে, আর কম বললে দেশ বেশি বাংলাদেশের সঙ্গে, আর যদি কম কোন দেশের সঙ্গে সীমান্ত হচ্ছে তাহলে নেপালের সাথে। ভারতের রুল বলা হয় দুর্গাপুরকে। শিলা সম্পর্কিত অধ্যয়নকে বলা হয় পেট্রোলজি, আর মাটি সম্পর্কিত বিদ্যাকে বলা হয় বা অধ্যায়কে বলা হয় পেডোলজি। আর একটা হোমওয়ার্ক থাকলো জীবাশ্ম সম্পর্কিত অধ্যয়ন। তো তোমাদের কাছে দুটো হোমওয়ার্ক, এক নম্বর হচ্ছে নীল গ্রহ কাকে বলে, আর দুই নম্বর হচ্ছে পেডোলজি সরি জীবাশ্ম সম্পর্কিত বিদ্যাকে কি বলে। এই দুটো হোমওয়ার্ক তোমরা এক আর দুই করে কমেন্টে জানাবে। ওয়েস্ট বেঙ্গলের highest pick Sandakphu Sandakphu Teesta পূর্ব ভাগ ডুয়ার্স আর পশ্চিম ভাগ বললে তরাই।
He had an idol approached me by Mani Ratnam. And made
ওয়েস্ট বেঙ্গলের প্রেজেন্ট প্রশাসনিক বিভাগ পাঁচটি বিভাগ।
He had an idol approached
next হচ্ছে ছোটনাগপুর মালভূমি গঠিত গ্রানাইট ও নিস আরকাইন যুগের গ্রানাইট ও নিস শিলা দ্বারা। সাতপুরা হাইস্ট পিক ধূপগড়, নীলগিরি দোতাবেদা, ভিলাই লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে ছত্তিশগড় রাজ্যে, আর এই শিল্প দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ সেকেন্ডারি ক্ষেত্রে পড়ে। জাতীয় শিল্পনীতি উনিশশো আটচল্লিশ সালে ঘোষিত হয়। ছেচল্লিশটা হলো। এবার সাতচল্লিশ নম্বর প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশিত হয় S O I S O I এই সংস্থা থেকে। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কর্ণাটকে রয়েছে। হ্যাঁ, তারপর
She can tell me but I know one something that farming culture
Sikkim কবে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? উনিশশো পঁচাত্তর সালে। ভারতের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। কত সালে পূর্বে পশ্চিম দিনাজপুর থেকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর গঠিত হয়?
পূর্বতন মাদ্রাজ
উনিশশো বিরানব্বই সালে। কাকরাপাড়া পারমাণবিক কেন্দ্র, এটা একটা এটা অবস্থিত, এটা একটা পারমাণবিক কেন্দ্র, এটা গুজরাটে রয়েছে। পুনর্ভবা হচ্ছে তিস্তা নদীর উপনদী বা শাখা নদী। তিস্তা নদীকে উত্তরবঙ্গের রাসের নদী বলা হয়। সিকিমের জনসংখ্যা কম, বেশি বললে উত্তরপ্রদেশ। কল্লুরি হ্রদ অবস্থিত কৃষ্ণা আর গোদাবরীর মধ্যে, যেটা অন্ধ্রপ্রদেশে। বহিস্থ গ্রহ চারটা, বৃহস্পতি মানে বৃহস্পতি, শনি, Uranus Neptune. প্রথম চারটা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এটা অন্তস্থ গ্রহ।
যে আমাদের প্রতিবেশী পর্যটকের একমাত্র পর্যটক হয় মাত্র অনেক বাইরে এবং আমাদের সাথে বেশি হতো।
কর্কট রেখা মোট আটটা রাজ্যের মধ্য দিয়ে গেছে, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, ছত্তিশগড়, ত্রিপুরা, মিজোরাম, ঝাড়খণ্ড। আর পাঁচটা পাঁচটা জেলা সেটা হচ্ছে Purulia, Bankura, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান আর হচ্ছে
My parents were deeply regarded as an iron couple. আমার মা বাবাকে আদর্শ দম্পতি হিসেবে সবাই মেনে নিতেন। My parents were deeply regarded as an iron couple.
Purulia Purulia Bankura,
আমার মা বাবাকে আদর্শ দম্পতি হিসেবে সবাই মেনে নিতেন।
নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পাঁচটা জেলা আর আটটা স্টেটের মধ্যে দিয়ে গেছে।
They my mother was the first person who distinguished one of her four the title Bahadur Beti.
এবার অনুসারী সপ্তম হিসাবে ভারতের স্থান হচ্ছে পৃথিবীতে সপ্তম। রিহান বাঁধ এটা হচ্ছে উত্তরপ্রদেশে। ইন্দিরা পয়েন্ট দক্ষিণতম বিন্দু, এটা হচ্ছে বা এর আরেকটা অন্য নাম হচ্ছে Pygmalion বিন্দু।
আমার মা বাবাকে আদর্শ দম্পতি বলে সকলে মেনে নিতেন। তাহাই my mother was the বেশি হয়েছিল।
মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু বলে কর্ণপুরী বা কেপ মেরেনিন।
তার এই পূর্ব বাহাদুর হয়েছিলেন।
মেট্রো বাঁধ নির্মিত হয়েছে কাবেরী নদীতে, এটা তামিলনাড়ুতে অবস্থিত।
আমার মা বাবাকে আদর্শ দম্পতি হিসেবে সকলেই মেনে নিতেন।
সবরমতী নদীর তীরে অবস্থিত আহমেদাবাদ। সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত।
আমার মায়ের বংশগত বেশি তার এই পূর্বপুরুষ বাহাদুর তার করেছিলেন।
আর অযোধ্যা সরযূর তীরে অবস্থিত। মাইথন বাঁধ নির্মিত বরাকর নদীর উপর, এটা ঝাড়খণ্ডে রয়েছে, উনিশশো আটচল্লিশ সালে এটা হয়। লুনি মিলিত হয় কচ্ছরণে।
I was I was one of many children point that are
ভারতের দীর্ঘতম হ্রদ ভেম্বানাদ আর সর্বোচ্চ হ্রদ বলে Cholambu lake. বৃহত্তম লেগুন বলে চিল্কা।
Lord I myself I was like our ancestor আমি the entire nineteen century.
Subansiri বা ধানসিঁড়ি Brahmaputra উপনদী। Srinagar অবস্থিত ঝিলাম বা বিতস্তা নদীর তীরে। তিয়াত্তরটা। এরপর চুয়াত্তর নম্বর মরু অঞ্চলে গঠিত জলহ্রদ বলে প্লায়া। নীলগিরি হাইস্ট পিক দোদাবেদা।
অনেক জলবায়ু সংশোধিতের মধ্যে আবিষ্কার একজন ছোটখাটো মাদারবাড়ির একটি ছেলে যার মা বাবা লম্বা আমরা সরকার আমাদের বাড়িতে ঊনশতকের মাঝামাঝি একটি নির্মিত হয়েছিল।
আরাবল্লী হচ্ছে গুরুশিখর, সাতপুরা, ধূপগড়। পশ্চিমঘাট বা সহ্যাদ্রি হচ্ছে আনাই নদী। পূর্বঘাটের জেন্দাগাদা। রূপনারায়ণ হলো দ্বারকেশ্বর শিলাবতী মিলিত প্রবাহ। কংসাবতী আর কেলেঘের হলদি নদী। কোপাই আর বক্রেশ্বরের কুলা বা কৈয়া।
অনেক জলবায়ু সংশোধনের মধ্যে আবিষ্কার একজন ছোটখাটো বাদল একটা ছেলে যার মা বাবা লম্বা সুন্দর।
জলবিষুব যেটা সাত বিষুব, যেটা তেইশে সেপ্টেম্বর। একুশে মার্চ হয় বসন্ত বা মহাবিষুব।
আমরা সরকার আমাদের পৈতৃক বাড়িতে ঊনশতকের মাঝামাঝি নির্মিত হয়েছিল।
একুশে জুন মকর সংক্রান্তি, বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তি। পশ্চিমবঙ্গে সবচেয়ে বৃষ্টিপাত হয় কোন জেলায়? সেটা বলে বক্সার ডুয়ার্স।
আমরা সরকার আমাদের পৈতৃক বাড়িতে ঊনশতকের মাঝামাঝি সময়ে এটি নির্মিত হয়েছিল।
আর কম বৃষ্টিপাত হয় মহেশ্বরে। শুষ্কতম শুষ্কতম জেলা বলে পুরুলিয়া আর শুষ্কতম স্টেট রাজ্য বলে রাজস্থান, নব্বইটা।
এটি ঊনশতকের একটি বড় আঁকাবাঁকা যা রাজস্থানের মধ্যে অবস্থিত।
তো নেক্সট হচ্ছে
অনেক জলবায়ু সংশোধনের মধ্যে আবিষ্কার একজন ছোটখাটো মাদুরের একটি ছেলে যার বাবা মা লম্বা আমরা সরকার আমাদের পৈতৃক বাড়িতে ঊনশতকের মাঝামাঝি সময়ে নির্মিত হয়েছিল।
একানব্বইটা মাতলা নদী দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত, সুন্দরবনের আতঙ্ক নদী বলা হয়। বাংলার দুঃখ হচ্ছে দামোদর। ত্রাসের নদী তিস্তা। অলকানন্দা ভাগীরথী মিলিত হয় দেবপ্রয়াগ। অলকানন্দা আর মন্দাকিনী এটা রুদ্রপ্রয়াগ। পশ্চিমবঙ্গে ল্যাটেরাইট মাটি বেশি পাওয়া যায় বীরভূম ও বাঁকুড়াতে, এটা পুরুলিয়াতেও পাওয়া যায়।
এটি একটি বড় বাঁকা যা রাজস্থানের মধ্যে অবস্থিত যা রাজস্থানের মধ্যে অবস্থিত।
নিউমেটোফোর ম্যানগ্রোভের শ্বাসমূল। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প এটা কর্ণাটকে রয়েছে। সবরমতীও বলতে পারে শরাবতী যে কোনো একটা। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র দার্জিলিংয়ের সেদ্রাপং।
My Austrian father delight my Austrian father my Austrian father ancestry away from invasion of nineteen.
শালগাছ, পর্ণমোচী গাছ আরও উদাহরণ বট, অশ্বত্থ, মেহুয়া, পলাশ, শিমুল, শিমুল, সেগুন। কার্পাস মাটি কার্পাস চাষের জন্য উপযোগী কালো মাটি, যেটাকে কৃষ্ণ কার্পাস বলা হয়।
My Austrian father away from invasion of and languages.
নেক্সট তামিলনাড়ু উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত।
আমার আদ্যশক্তি বাবা স্বতন্ত্রতা আধ্যাত্মিকতা এবং বিলাসিতা এগিয়ে এসেছে।
এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়। একশো দুটা হলে। এবার তিন নম্বর সৌরজগতের অভ্যন্তরীণ বৃহত্তম গ্রহ পৃথিবী আর আয়তন বৃহত্তম বৃহস্পতি।
আমার বাবা স্বতন্ত্রতা, অর্থনৈতিক মানসিকতা এবং বিলাসিতা এগিয়ে
সুন্দরবনের ক্ষেত্র হিসাবে রামসার ক্ষেত্র হিসেবে মর্যাদা পায় দু হাজার উনিশ সালে। মোট সুন্দরবনে কতগুলো মর্যাদা?
However, all provided for in medicine তবে প্রয়োজনীয় সামগ্রী
UNESCO world হিসেবে উনিশশো সাতাত্তর, সবার প্রথমে পায় উনিশশো তিয়াত্তর সালে টাইগার রিজার্ভ, এরপর ন্যাশনাল পার্ক হিসেবে উনিশশো চুরাশি, বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে উনিশশো উননব্বই, এরপর উনিশশো সাতাশিতে UNESCO world heritage, R last সর্ব লাস্ট দু হাজার উনিশ সালে রামসার ক্ষেত্র হিসেবে।
খাদ্য, ওষুধ, বস্ত্র সামগ্রী বা in I for mine was a very super language মাধ্যমে
আরব সাগরে পতিত নদী নর্মদা, তাপ্তি, শরাবতী।
বেশি আমার শৈশব আর্থিক ও মানসিক অত্যন্ত নিরাপদ।
লাক্ষাদ্বীপপুঞ্জ একটা প্রবাল দ্বীপপুঞ্জের উদাহরণ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো গাঙ্গেয় বদ্বীপ। কার্পাস চাষের উপযোগী দাক্ষিণাত্যের লাভাগঠিত অঞ্চল, যেটা হচ্ছে Krishna কার্পাস বা রেগুর মাটি।
In fact, I for mine was a very মাধ্যমে
কলেরু হ্রদ গোদাবরী আর কৃষ্ণার মিলিত প্রবাহ, যেটা অন্ধ্রপ্রদেশে রয়েছে।
ভাবে আমার শৈশব ছিল আর্থিক ও মানসিক দিক থেকে অত্যন্ত নিরাপদ।
নেক্সট কলেরু হ্রদ এটা হলো। এবার সিটি অফ লেকস উদয়পুর। রামমাম জলবিদ্যুৎ প্রকল্প এটা দার্জিলিংয়ে রয়েছে। তো আমি তোমাদের সঙ্গে একশো বারোটা প্রশ্ন আলোচনা করলাম, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসার মতো প্রশ্ন বা এসেছে এরকম।
Maintaining my I I learn and
তো ভিডিওটা কেমন লাগলো? যারা ভিডিওটা লাস্ট অব্দি দেখলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
Sagar Kami Baisani রান্নাঘরে লেগে লেগেছে দোকান।
এরকম ভিডিও পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলটাকে subscribe করে পাশের বেল বাটনে কল করে দিও।
She would tell the Balalas to me on each evening that the rice and Shama Baisar people other Balakas Sagar Kami Baisani.
তো thank you for watching the full video. Tata, আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কে কোন পরীক্ষার জন্য preparation নিচ্ছ সেটা আমাকে কমেন্টে জানিও।